আলাপ আলোচনা করে গভর্নমেন্টের যা সিদ্ধান্ত আছে, মাননীয় মুখ্যমন্ত্রী যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী সারা রাজ্যে যেটা হচ্ছে শিলিগুড়িতে তাই হবে, তার ব্যতিক্রম কিছু হবে না, সেটাই আমরা ইমপ্লিমেন্ট করব। এবং মুখ্যমন্ত্রীর উপরে কেউ নয়, কেউ যদি ভাবে সেটা তার।
যেভাবে শিলিগুড়ি পুর নিগমের চম্পাসারি এলাকায় আজ জবরদখল উচ্ছেদ করতে গিয়ে শিলিগুড়ি পুর নিগমের কর্মীদেরকেই ফিরে আসতে হয়েছে, তা নিয়ে নিন্দা প্রকাশ করলেন শহরের মেয়র গৌতম দেব। তিনি জানিয়েছেন, কেউ যদি নিজেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে বলে মনে করেন তবে তার কিছু বলার নেই, কিন্তু রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী কাজ চলবে। কারণ রাজ্যের অন্যান্য প্রান্তেও যেভাবে জবরদখল উচ্ছেদ করা হচ্ছে বা যে সমস্ত বেআইনি দখল উচ্ছেদ করা হচ্ছে তা শিলিগুড়ি শহরেও অব্যাহতই থাকবে। প্রসঙ্গত বলা যায় যে আজ ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মন আজ বাধা হয়ে দাঁড়িয়েছিল পুর নিগমের সেই কাজে, আর যার জন্যই তাকে ইঙ্গিত করেই আজ গৌতম দেব পরোক্ষভাবে এই কথাই স্পষ্ট করলেন যে পুর নিগম তার যে নিয়ম বা তার যে নির্দেশ রয়েছে তার থেকে এক পাও সরছে না।
বিষয়ে এবং সেটাতে কিন্তু হচ্ছে বাধা হয়েছে সেখানটায়, সেখানে কিন্তু কর্পোরেশনের কর্মীরা বাধা পেয়ে ফিরে এসেছে, সেটা তারা কিন্তু কোনো উচ্ছেদ অভিযান তারা করে এসেছে।
এটা ছেচল্লিশ নম্বর নয়, এটা দু নম্বর ওয়ার্ডের এখানে ছিল। আলাপ আলোচনা করছি আমরা, আলাপ আলোচনা করে গভর্নমেন্টের যা সিদ্ধান্ত আছে, মাননীয় মুখ্যমন্ত্রী যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী সারা রাজ্যে যেটা হচ্ছে শিলিগুড়িতে তাই হবে, তার ব্যতিক্রম কিছু হবে না, সেটাই আমরা ইমপ্লিমেন্ট করব। এবং মুখ্যমন্ত্রীর উপরে কেউ নয়, কেউ যদি ভাবে সেটা তার।
আচ্ছা, এটা কিন্তু এর পার্ট না, আমাদের মিটিং এর পার্ট না, মিটিং শেষ হয়ে গেছে তাহলে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
যে আমাদের রাজ্য সরকারের একটা ঘোষিত নীতি আছে, এখন আমরা সেই ঘোষিত নীতি অনুযায়ী আমরা কাজ করব। প্রয়োজনে আরো আলাপ আলোচনা হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু রাজ্য সরকার মানুষের সুবিধার্থে সেই নীতিটা নিচ্ছেন। আমরা কতগুলো হকার্স কর্নারও বানাচ্ছি, কতগুলো জায়গাতে রিহ্যাব যতটা সম্ভব আমরা করব। সরকারি নীতি নিয়ম নিয়ে চলব। আমি কারো কথা কিছু উত্তর দিতে পারবো না, আমি এটা আমি এটা নিয়ে কোনো উত্তর দিতে পারবো না।
পুরসভার কাজে বিতর্ক দানা বাঁধছে।
গভর্নমেন্ট গভর্নমেন্টের নীতি নিয়ম নিয়মের মধ্যে দিয়ে চলবে।